وقد جن.
যদি আপনি এটি পড়ে থাকেন তাহলে ধরে নেবেন আমি নিহত হয়েছি, সম্ভবত ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তু হয়ে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শাবাত নামে এক ব্যক্তির লেখা পোস্ট এটি, যেটি শেয়ার করেছেন তার সহকর্মীরাই। যে বার্তা তিনি নিজেই রেখে গিয়েছিলেন এবং তার মৃত্যুর পর সহকর্মীদের বলে গিয়েছেন তা পোস্ট করতে। এখন হয়তো আপনি ভাবছেন কে এই শাবাত আর কেনই বা তিনি লিখেছেন এরকম বার্তা। তার পুরো নাম হোসাম শাবাত। গাজার ধ্বংসস্তূপের মধ্যেও দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই করা এক তরুণ সাংবাদিক। চব্বিশ মার্চ সোমবার উত্তর গাজার জাবালিয়া শহরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন তিনি। মৃত্যুর আগ মুহূর্তে যিনি করছিলেন তার দায়িত্ব পালন।
من مدينة بيت لاهيا، وهذا ما
একদিকে বিশ্বজুড়ে বইছে নিন্দার ঝড়, অন্যদিকে নিজ দেশেও চলছে তীব্র আন্দোলন। তবুও কোনো কিছুই যেন থামাতে পারছে না দখলদার ইসরায়েলের বর্বর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেই গাজায় একের পর এক হামলা চালাচ্ছে বর্বর ইহুদি বাহিনী আইডিএফ। যে হামলায় প্রাণ হারাচ্ছেন অসংখ্য বেসামরিক মানুষ, বাদ যাচ্ছেন না গণমাধ্যম কর্মীরাও। তাদেরই একজন তেইশ বছর বয়সী শাবাত ছিলেন Al Jazeera র একজন সাংবাদিক।
في المناطق الغربية من مدينة بيت لاهيا، وهذا.
শাবাত তার পোস্টে লিখেছেন, আল্লাহর কসম করে বলছি, আমি একজন সাংবাদিক হিসেবে আমার দায়িত্ব পালন করেছি। গত আঠেরো মাসের যুদ্ধে প্রতিটি মুহূর্ত আমি জনগণের জন্য উৎসর্গ করেছি। সত্য প্রকাশের জন্য আমি সব ঝুঁকি মাথা পেতে নিয়েছি। আমি উত্তর গাজার ভয়াবহতা মিনিটে মিনিটে নথিভুক্ত করেছি। তারা যে সত্যকে কবর দেওয়ার চেষ্টা করেছিল তা বিশ্বকে দেখানোর জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ। এবং অবশেষে গত আঠেরো মাসের ক্লান্তি শেষে এখন আমি বিশ্রামে আছি। আমি এই সব কিছু করেছি ফিলিস্তিনিদের স্বার্থে। আমি বিশ্বাস করি এই ভূমি আমাদের এবং এটিকে রক্ষা করতে এবং এর সেবা করতে মৃত্যুবরণ করা আমার জীবনের সর্বোচ্চ সম্মান। আমি ফুটপাতে, স্কুলে, তাঁবুতে যেখানেই পেরেছি ঘুমিয়েছি। প্রতিটি দিন ছিল বেঁচে থাকার লড়াই। আমি মাসের পর মাস ধরে ক্ষুধা সহ্য করেছি, তবু আমি কখনো আমার দেশের জনগণের পক্ষ ত্যাগ করিনি। আমি এখনও তোমাদের কাছে অনুরোধ করছি, Gaza নিয়ে কথা বলা বন্ধ করো না, বিশ্বকে চোখ ফিরিয়ে নিতে দিও না। লড়াই চালিয়ে যাও, আমাদের গল্প বলতে থাকো যতক্ষণ না ফিলিস্তিন স্বাধীন হয়।
الحمد لله حتى المواصلات ولا بدي اطلع.
এদিকে সোমবার দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় প্যালেস্টাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মানসুরও নিহত হয়েছেন। কোনো সতর্কতা ছাড়াই চালানো হয়েছিল এই হামলা। Howlader Shamim, RTV.